বাংলাদেশের যে আলেম মিম্বার থেকে ইস্কনের বিরুদ্ধে আওয়াজ তুলেছে তাকে যারা অ্যারেস্ট করে তাকে যারা গোম করে আটকায় রেখেছে উদ্দেশ্য ছিল পঞ্চগড় দিয়ে ওনাকে প্রচার করে দেওয়া হবে উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে দু সাল পর্যন্ত সুদীর্ঘ পঁচাত্তর বছরে একজন হিন্দুর ফাঁসি বাংলাদেশে হয়েছে বিচারিক ভাবে এটার প্রমাণ কেউ দিতে পারবেন চিন্ময় কৃষ্ণ দাস সেই সময়ে আমার আলিফকে খুন করা হয়েছে এখনো এটার কোনো বিচার হয়নি আপনি হিজবুত তাহারির কে উগ্র বললেন অথচ ইস্কনের মতো আস্পর্দা যারা দেখিয়েছে চরম উগ্রতা যারা প্রদর্শন করেছে এদেরকে আপনি নিষিদ্ধ করা সাহস করেন না অনতি বিলম্বে ইস্কনকে নিষিদ্ধ করে বাংলাদেশের তাওহিদি জনতা রাস্তায় নামার আগে রাস্তায় নামার আগে অনতি বিলম্বে তাদেরকে নিষিদ্ধ করেন বর্তমানে আমরা ইস্কনের যে অপতৎপরতা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রথিত যশা একজন আলেম মরনা মুহিবুল্লাহ আজমি উনাকে যেভাবে গুম করা হলো এই দৃশ্য থেকে কি এখনো ইস্কন বন্ধের দাবি তোলার সময় হয়নি ইস্কন বন্ধের ব্যাপারে উনিশশত সাল থেকে শুরু করে দু সাল পর্যন্ত যদি আপনি লক্ষ্য করেন এই সুদীর্ঘ পঁচাত্তর বছরে উনিশশো সাল থেকে শুরু করে দু পঁচিশ সাল পর্যন্ত সুদীর্ঘ পঁচাত্তর বছরে একজন হিন্দুর ফাঁসি বাংলাদেশে হয়েছে বিচারিক ভাবে এবং আমরা দেখেছি বাংলাদেশের দুধ কলা দিয়ে কালসাপ এমন ভাবে পোষা হয়েছে বাংলাদেশের হিস্ট্রি আমাদেরকে বলে দিচ্ছে আমরা দেশে দেখতে পেয়েছি বাংলাদেশে ছত্রিশ কাঠা জমি তাদেরকে এক লক্ষ টাকার বিনিময়ে স্কনকে দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে সেখানে এখন আমি যে মসজিদে বসে কথা বলতেছি আমাদের মসজিদের জায়গা রাষ্ট্রীয়ভাবে দখল করা হয়েছে চব্বিশ কাঠার উপরে জায়গা রাষ্ট্রীয়ভাবে দখল করে রাখা হয়েছে আমরা দিনের পর দিন খেটেছি জায়গা পাইনি এখনো পর্যন্ত চেষ্টা করতেছি বাংলাদেশের যে আলেম মিম্বার থেকে ইস্কনের বিরুদ্ধে আওয়াজ তুলেছে তাকে যারা অ্যারেস্ট করে তাকে যারা গোম করে আটকায় রেখেছে একটা অ্যাম্বুলেন্সে করে তিনি হাঁটতে গিয়েছিলেন এই যে মজুখান আছে আপনারা জানেন টঙ্গিতে যে মজু খান এই মজুখানে তিনি সকালবেলায় হাঁটতে গেছেন দেখেন আমাদের দেশটা আমরা কোথায় নিয়ে যাচ্ছি এই হাঁটতে যাওয়ার সময় উনার অপারেশনের জায়গার ভিতরে আঘাত করে একজন মেরে মধ্যে আঘাত করে এরপরে বাস চলে গেছে অপারেশনের জায়গার মধ্যে আঘাত করে তাকে অজ্ঞান বানায়া অ্যাম্বুলেন্সের ভিতরে নিয়ে চলে গেছে উদ্দেশ্য ছিল পঞ্চগড় দিয়ে ওনাকে প্রচার করে দেওয়া হবে ভারতে নিয়ে ওনার উপরে জুলুম করা হবে এর আগে অনেকগুলো চিঠি ওনাকে দেওয়া হয়েছে যে চিঠিগুলোর ভিতরে ছবির মধ্যে স্পষ্ট দেখানো হয়েছে যে আপনার গলা কাটা হবে আপনি মিমবারে বসে বলবেন আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো কথা নাই মিমবারে বসে আপনি ছেলে মেয়ে হিন্দু ছেলে মুসলিম মেয়ের সঙ্গে প্রেম করবে ওইটার বৈধতা আপনি মিম্বার থেকে দিবেন একজন আলেম জালেমের সামনে চুপ হতে পারে না জালেমের সামনে কোনোদিন মাথা নত করতে পারে না হিন্দু আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে তিনি যখন কথা বলেছেন তারা দেখবেন সংখ্যালঘু সংখ্যালঘু বলে অথচ সংখ্যা গরিষ্ঠ মুসলিমের বাংলাদেশে আপনি দেখেন আলেমকে কোথায় পঞ্চ করে উঠায় নিয়ে শিকল দিয়ে বেঁধে রাখছে ওনার শরীরের মধ্যে কাপড় চোপড় নাই ভয়ে আতঙ্কে তিনি কথা বলতে পারতেছে না আলেম ওলামা সেখান থেকে উদ্ধার করে ওনাকে নিয়ে গেছেন এখনো পর্যন্ত কোনো দেখাবেন মধ্যে বলছেন যারা বুঝের ক্ষেত্রে অপরিপক্ষ এরা যদি ক্ষমতায় বসে নানা ধরনের বিচ্যুতি ঘটবে আমার কাছে পরিষ্কার মনে হচ্ছে কম বুঝের লোকেরা যখন এগুলো নিয়ে তালবাহানা করেন তখন তালবাহানা জাতি কিন্তু বুঝে যায় যে আশাবনির বিষয়ে অ্যারেস্ট করলেন দুইজনকে অ্যারেস্ট করছেন এই দুইজন খিলখিলে হাসতেস পুলিশের সাথে হাতে হাত দিয়ে হাসতেস। এই হচ্ছে তাদের এ জামাই আপ্যায়ন আদর আপ্যায়ন কৃষ্ণ দাস সেই সময়ে আমার আলিফকে খুন করা হয়েছে এখনো এটার কোনো বিচার হয়নি তারা কিন্তু দিব্যি চলছে তো বাংলাদেশে অনেক এই পর্যন্ত সংগঠন নিষিদ্ধ করা হয়েছে আপনি যদি ইসলামী দলগুলোর ভিতরে কথা বলেন হিজবুত কে নিষিদ্ধ করা হয়েছে ওয়ার্ল্ডের বহু দেশে এই দল আছে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে কেন বলা হয়েছে এরা একটু উগ্র ওই জন্য নিষেধ করা হয়েছে আপনি হিজবুত কে উগ্র বললেন অথচ ইস্করের মতো আসপোটদা যারা দেখিয়েছে চরম উগ্রতা যারা প্রদর্শন করেছে এদেরকে আপনি নিষিদ্ধ করা সাহস করেন না এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি হয়ে যাবে অনতি বিলম্বে স্করের ব্যাপারে সিদ্ধান্ত নেন এবং মুসলমানদেরকে আমি সতর্ক করছি আপনার সন্তান কার সঙ্গে চ্যাট করছে কথা বলছে এগুলো সজাগ হন আজকে পরিকল্পিতভাবে মুসলমানদের বিরুদ্ধে তারা একটা যুদ্ধ চালাচ্ছে আমরা গজয়ে হিন্দের কথা বলি তারা কিন্তু অলরেডি প্রস্তুতি নিচ্ছে এর মধ্যে মুসলিম রমণীদেরকে কিভাবে গ্রাস করা যায় সেই পায়ে তারা প্লান তারা চালাচ্ছে এজন্য এই সময়ে আমাদের প্রত্যেকের কিন্তু সজাগ থাকা দরকার তাদের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা উচিত আমার আলিফ থেকে শুরু করে আশামণি থেকে শুরু করে একটা হিন্দু মেয়ের গায়ে যদি উর্নাদরে টান দিত কোনো মুসলিম আজকে দেখতেন সংখ্যালঘু সংখ্যালঘু বলে সব দিকে ট্রেন্ডিং হয়ে যেত আমাদের দেশের অনেক অভিনেতা অভিনেত্রী তারা ফেসবুক গরম করে ফেলত উড়না টানাটানি নিয়ে কিন্তু সেখানে একটা মুসলিম মেয়েকে টানা দর্শন করা হলো সেটা নিয়ে আমরা কথা বলতে নারাজ একজন আলেমের ব্যাপারে আমরা কথা বলতে নারাজ এই সমাজের ভালো কেমনে হবে সুতরাং আমরা সময় দিচ্ছি অনতি বিলম্বে ইস্কনকে নিষিদ্ধ করে বাংলাদেশের তাওহিদি জনতা রাস্তায় নামার আগে রাস্তায় নামার আগে অনতি বিলম্বে তাদেরকে নিষিদ্ধ করেন তাদের পায়ে তারা বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাল আল্লাহ রব্বুর আরমিন আমাদের সবাইকে অমুসলিমদের আগ্রাসন তাদের চক্রান্ত বোঝার এবং এগুলো থেকে বের হওয়ার আল্লাহ রাব্বুর আলমীর হিম্মত দান করুক প্রত্যেক খতিব যেন তাদের মেম্বার থেকে ইস্কনের বিরুদ্ধে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে যেন কথা বলতে পারে এই হিম্মতে জ্ঞান যেন আল্লাহ তালা দান করেন আসসালামুকুম ওরহমতুল্লাহ ওবার